আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইসমাত কুইজিনে সবাইকে welcome জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব তরল দুধ দিয়ে কিভাবে প্রিমিয়াম কোয়ালিটির মিষ্টি দই বানানো যায়। আশা করি এই দইয়ের রেসিপি দেখার পর আর আপনাদেরকে বাইরে থেকে দই কিনে খেতে হবে না, সবাই ইনশাল্লাহ দই বানাতে পারবেন। দই বানাতে যারা ঝামেলায় পড়েন, রেসিপিটা ভালোভাবে দেখলে আশা করি আর ঝামেলা থাকবে না। হাফ কাপ টক দই একটা স্ট্রেইনারে করে রেখে দিচ্ছি যেন খুব ভালোভাবে পানিটা ঝরে যায়। মিষ্টি দই বানানোর সময় টক দইয়ের পানিটা খুব ভালোভাবে ঝরিয়ে নিতে হবে, তা না হলে মিষ্টি দই থেকে পানি বের হবে। সেজন্য আমি কাজটা শুরুতেই করে রাখছি। এদিকে একটা কড়াইয়ে আমি দুধ নিচ্ছি হাফ লিটার। এই দুধটা আমি এক লিটার দুধকে জাল করে হাফ লিটার বানিয়ে রেখেছিলাম। দুধটা ঠান্ডা আছে, এখন চুলা অন করে দিয়েছি। বাজারের কেনা দুধ দিয়ে যদি আমরা দই বানাতে যাই সেক্ষেত্রে খেয়াল রাখতে হবে দুধটা ফুল ক্রিম আছে কিনা। এই দুধ থেকে ফ্যাট উঠিয়ে ফেলা হয়, সেজন্য এখানে আমরা পাউডার দুধ ইউজ করব। পাউডার দুধ যদি ইউজ না করি তাহলে সেই দই ভালো হবে না, সেটা ঘন হবে না। যদিও আমি এক লিটার দুধকে আধা লিটার বানিয়েছি। দুধটা গরম হয়ে এসেছে, এখন আমি অল্প একটু দুধ একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। এখন আমি সেখানে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ পাউডার দুধ। চাইলে আরও বেশি অ্যাড করা যায়, আমি আপাতত তিন টেবিল চামচ পরিমাণ দিয়ে বানাচ্ছি আজকের দইটা। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একটু গরম দুধের সাথে মিশালে কোনো লাম্পস বা দলা থাকবে না, সে কারণে আমি আলাদা একটা বাটিতে করে মিশিয়ে তারপরে দুধে ঢেলে দিচ্ছি। যেটা বলছিলাম, বাজারের দুধ দিয়ে যখন আমরা দই বানাবো সেই দই খুব বেশি একটা ভালো হবে না, কারণ দুধটা খুব পাতলা। সেজন্য আমি দুধটাকে জাল করে ঘন করে নিয়েছি। এরপরেও আমি গুঁড়া দুধ অ্যাড করছি। সময়টা বাঁচানোর জন্য আমি দুধ আগে থেকে জাল করে ঘন করে নিয়েছি। অনবরত নাড়াতে হবে যেন কোনো সর না পড়ে, তলায় ধরে না আসে। এভাবে চামচ দিয়ে আমি একটু ভালো করে নেড়ে দিচ্ছি, দুধটাকে ঘন করে নিচ্ছি আরও একটু। এক লিটার দুধ জাল করে আমি সেটাকে করে নিয়েছি চারশো এম এল দুধ। এখন নামিয়ে নিচ্ছি। অন্য একটা পাত্রে চিনি নিচ্ছি হাফ কাপ। হাফ কাপ থেকে একটু বেশিও দিতে পারেন, দুই টেবিল চামচ পরিমাণ বাড়াই দেওয়া যায়। আমি পানি দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ। এভাবে ক্যারামেলটা বানালে কালারটা খুব সুন্দর আসে, সহজে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। একটু পানি দিয়ে করলে একটু সময় নিয়ে অপেক্ষা করে দাঁড়িয়ে থাকলে দেখেন কালারটা কি সুন্দর চেঞ্জ হয়ে যাচ্ছে। খুব বেশি গাঢ় কালার করব না, হালকা বাদামি কালার করব, তাহলে দইটা খুব সুন্দর লাগে। পানি দিয়ে বানালে সেক্ষেত্রে ক্যারামেল পুড়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। যারা ক্যারামেল বানাতে সমস্যায় পড়েন তারা এইভাবে পানি দিয়ে বানাতে পারেন। দেখেন কালারটা কতটা সুন্দর এসেছে। প্রথমে আমি সবটুকু দুধ দিব না, অল্প একটু দুধ দিয়ে মিশিয়ে নিচ্ছি। তারপরে বাকি দুধটুকু ঢেলে দিব। দলা পাকিয়ে গেছে, কিন্তু সেটা যখন দুধ জাল করব, নাড়াতে থাকবো, ততক্ষণে ভালোভাবে মিশে যাবে। এটাতে ভয় পাওয়ার কোনো কিছু নেই। যারা দই বানাতে সমস্যায় পড়েন তারা এই রেসিপিটা ফলো করে যদি বানান, ইনশাল্লাহ আপনাদের দই হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট ভালো হবে। এই দইটা খেতে ভীষণ মজা হয়েছিল, অসম্ভব ভালো হয়। আমার আরও অনেক সুন্দর সুন্দর দইয়ের রেসিপি আছে। আমি সব সময় বাসায় দই নিজেই বানিয়ে খাই। বাজার থেকে কখন দই কিনেছি আমার মনেই নাই। চারিদিকে যে ভেজাল, বানিয়ে খাওয়া ছাড়া উপায় নেই। যারা স্বাস্থ্য ভালো রাখতে চান, যাদের রুচি হয় না বাইরের ভেজাল খাওয়ার, তারা বাসায় এভাবে বানিয়ে নিজে নিজেরাই খেতে পারেন, স্বাস্থ্যসম্মতভাবে, পরিষ্কার পরিচ্ছন্নভাবে, হাইজিন মেনটেন করে। অনবরত নাড়াতে নাড়াতে ক্যারামেলটা খুব ভালোভাবে মিশে গিয়েছে। দইয়ের পানিটা ঝরে গেছে। এখন আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি, এটা ফেটিয়ে নিতে হবে। কতটুকু পানি বের হয়েছে দেখাচ্ছি। এই পানিটার থেকে গেলে মিষ্টি দই থেকে এই পানিটাই বের হতো। খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। দুধটা ততক্ষণে ঠান্ডা হয়ে এসেছে। একটা আঙ্গুল এভাবে চুবিয়ে রাখার মতো গরম থাকা অবস্থায় টক দই মিশাতে হবে। আঙ্গুলটা চুবিয়ে কিছুক্ষণ রাখার চেষ্টা করতে হবে। যদি রাখা যায়, আঙ্গুল সহ্য হয় গরম, সে অবস্থায় টক দই মেশাতে হবে। একদম ঠান্ডা হয়ে যাওয়ার পরে যদি টক দই মিশাই তাহলে দই বসবে না। আবার খুব বেশি গরম অবস্থায় যদি টক দই মিশাই তাহলে দুধ ফেটে যাবে। সে কারণে টেম্পারেচারটা ভালোভাবে বুঝে টক দইটা মেশাতে হবে। এভাবে হুইস্ক দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। দোকানের কারিগররা এভাবে দই যখন বসায় তখন দুধটাকে এভাবে টানে, এটাকে বলা হয় দই টানা। এগুলো যদি ফলো করা হয় তাহলে সেই দইটা অনেক বেশি মসৃণ হয়। যে পাত্রে দই বসাবো সে পাত্রে দইয়ের মিশ্রণটা নিয়ে নিচ্ছি। এটা হচ্ছে সিরামিকের পাত্র। আগে আমি করেছিলাম, সেটা ছিল স্টিলের পাত্র। যে কোনো পাত্রে দইটা বসানো যায়, তবে দইয়ের মিশ্রণটা পারফেক্ট হইতে হবে। দই যে কোনো বাটিতে দই বসে, কাচের বাটি হোক, সিরামিকের বাটি হোক, প্লাস্টিকের বাটি, সব কিছুতে আমি দই বসিয়ে দেখেছি, সব কিছুতেই বসে দই, কোনো সমস্যা হয় না। তবে দইয়ের মিশ্রণটা ঠিক হতে হয়। আরও তিনটা বাটিতে হয়ে গেছে, ছোটো ছোটো, দেখতে কিউট লাগছে। আশা করি দই জমার পরে আরও বেশি ভালো লাগবে। এবার রেপিং পেপার দিয়ে রেপ করে নিচ্ছি। এটা দিয়ে করলে বাতাস ঢুকবে না, খুব তাড়াতাড়ি দইটা বসতে পারবে। আমি ভুলে গিয়েছিলাম রেপিং পেপার আছে, এটাও রেপিং পেপার দিয়ে রেপ করে দিব। ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। রেপিং পেপার না থাকলে কোনো একটা ঢাকনা দিয়ে ঢাকলেই হবে, যেন দেখতে হবে যেন বাতাস না ঢুকে, তাহলে দইটাও জমতে সহজ হয়, তাড়াতাড়ি হয়। এরপরেও আমি একটা গরম জায়গা রাখবো। আজকে আমি সনাতন পদ্ধতিতে দইটা বসাবো। আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি। এভাবে করে আপনি চাইলে চুলার উপর রাখলে পাত্রটা একটু যদি তাপ দিই তাহলে খুব তাড়াতাড়ি হবে, কিন্তু আমি সেটা করব না। আমি এভাবে করে ভালো করে ঢেকে রেখে দিব পাঁচ থেকে ছয় ঘন্টা। দই বসার পরে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। এভাবে করলেই, সনাতন পদ্ধতিতে করলেই দইয়ের ফ্লেভারটা খুব ভালো আসে, খেতে বেশি ভালো হয়। ইনশাল্লাহ দেখা হবে দই জমার পরে। হয়ে গেছে। আমি দইটা যখন বসে গেছে এরপরে ফ্রিজে রেখেছি, ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি। দই তো একটু ঠান্ডা ঠান্ডাই খেতে হবে, দই ঠান্ডা না হলে তো খেতে ভালো লাগবে না। আর এটা এত স্বাদের হয়েছে বলে বোঝানো যাবে না। দেখুন কত ভালোভাবে বসছে। তাহলে এক লিটার দুধে এক লিটারের চাইতেও বেশি হয়ে গেছে এখানে দই। যেহেতু আমরা টক দই অ্যাড করেছি, গুঁড়া দুধ অ্যাড করেছি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। এই ছোটো দইটা আমি কেটে দেখাচ্ছি, ফ্লেভারটা অনেক ভালো লাগছে, অনেক সুন্দর একটা মিষ্টি দইয়ের ফ্লেভার অনেক সুন্দর আসছে। আর এটা এতটা সিল্কি হয়েছে, মুখে দিলেই মিলিয়ে যাচ্ছে। দইটা আমি আগে একবার কেটেছি, ফুটেজটা হারিয়ে যাওয়ার কারণে, ফুটেজটা নষ্ট হয়ে যাওয়ার কারণে অন্য পাশ থেকে আমি আবার আপনাদেরকে একটু কেটে দেখাচ্ছি। তাহলে আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।